আমরা এখন বর্তমানে একটা গণসংযোগ, অর্থাৎ বগুড়া জেলার সদর থানার সর্বোপরি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত পদপ্রার্থী উকিল বা লিটন পোদ্দার, ওনার এক অনুষ্ঠানে অত্র এলাকার গণ্যমান্য এবং ত্যাগী নেতারা এখন বর্তমানে যাচ্ছে এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আপনারা দেখতে পাচ্ছেন জাকিরুল ইসলাম জাকির সহ মালেক ভাই সহ মালেক ভাইয়ের বিশাল মহড়া এবং টোটাল এখানকার মেম্বার মহোদয় আমরুল ইসলাম সহ টোটাল সর্বোপরি তারা এখন যাচ্ছে এবং আপনারা লাইভে সংযুক্ত হন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং প্রতিনিয়ত আমি লাইভে আসি, আপনারা জানেন। আমার দিকে একটু আমি যাচ্ছি। সম্মানিত ভিউয়ার, সারা বাংলাদেশে উপজেলা নির্বাচন চলছে এবং এই নির্বাচনটা কতটুকু গ্রহণযোগ্য, সর্বোপরি আপনারা ভোট কেন্দ্রে যে তাদেরকে ভোট দিবেন বলে সেই সাময়িকভাবে আমি শামসুল ইসলাম সোলজার সেইভাবে আমি লাইভ করছি এবং সর্বোপরি আজকের অত্র এলাকার সেই সাবগ্রাম ইউনিয়ন আদর্শিক একটি মুক্তিযোদ্ধা এলাকার সম্মানিত এলাকার যারা নেতৃবৃন্দ আছেন তারা সর্বোপরি আজকের সেই মানুষের পক্ষে দাঁড়িয়ে সর্বোপরি আমি সেইভাবে আজকের নির্বাচনী প্রচারণায় তারা যাচ্ছে। আমি তাদের দিকে ফিরাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন সাবগ্রাম ইউনিয়ন এবং সাবগ্রাম ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড এবং এই ওয়ার্ড এবং সর্বোপরি এই ওয়ার্ড থেকে আজকের আমরা একটু সামনের দিকে যাচ্ছি। অদ্দিরগোলা নামে একটি জায়গা, সেখানে উপজেলা চেয়ারম্যান অর্থাৎ পদপ্রার্থী ওনারা আসবেন। এখানে ঠান্ডু আছেন, জাকির ভাই সামনে আছেন এবং সর্বোপরি আপনারা এই যে আপনার মেম্বার মহোদয় আছেন এবং সর্বোপরি আমরুল ইসলাম মেম্বার উনি আছেন। এখন আমরা সেইভাবে সামনের দিকে আমরা যাওয়ার চেষ্টা করব এবং আমাদের এই যে সম্মানিত মুকুল ভাই আছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যত্র এলাকায় আমার সামনে বুলেট ভাই সহ এবং এই যে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জাকির এবং জাকিরুল ইসলাম জাকির ভাই এখানে আছেন এবং জাকির ভাইয়ের নেতৃত্বে আজকের আমরা সর্বোপরি আজকের এই উপজেলা নির্বাচনের পদপ্রার্থী সেখানে আমরা যাচ্ছি এবং প্রার্থী অনেকেই ব্যক্তিগতভাবে হয়তোবা রাজনৈতিক প্রেক্ষাপটে সব জায়গায় সবার কথা শুনতে হয়, যাইতে হয়, সেইভাবে জাকির ভাই এখানে আছেন এবং সর্বোপরি আমরা তার মহড়ায় এখন বর্তমানে সামনের দিকে যাচ্ছি। এবং আপনারা ডানে দেখতে পাচ্ছেন এখানে অনেক মুরব্বী এবং অনেক সার্কেল, সাবগ্রাম ইউনিয়ন আদর্শিক একটি সুন্দরতম একটি ইউনিয়ন এবং এই ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের একটি সুন্দরতম একটি জায়গা এবং এই জায়গার মেম্বার মহোদয় আমিনুল ইসলাম আমিনুল ভাই সহ টোটাল এখানে যারা আছে সর্বোপরি সেইভাবে কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি। তো চলেন যাই।
সামনে নিব, সামনে
সামনে তো দাঁড়ায়।
আপনারা দেখছেন যে ঠান্ডু এখন বর্তমানে এখানে আছেন এবং জাকির ভাই এখানে আছেন। আর নির্বাচন সন্নিকটে, আপনাদের নির্বাচন 29 তারিখ, 29 তারিখে নির্বাচন এবং কেন্দ্র কয়টা? 146টা কেন্দ্র এবং 146টা কেন্দ্রের ভিতরে সবাই ভোট দিয়ে ভোট প্রদান করবে। এবং বগুড়া সদর অর্থাৎ বগুড়া জেলার ভিতরে অনেক থানা আছে এবং এই থানার ভিতরে অন্যতম যে শহরমুখী আর কি বগুড়া সদর। আর বগুড়া সদরের ভিতরে নির্বাচনের প্রার্থী হচ্ছেন ভাইস চেয়ারম্যান অত্র এলাকার আপনার গুনিয়াতলা স্কুলের মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রেসিডেন্ট অর্থাৎ সভাপতি। উনি মানুষের ভোটে এলাকার জনগণ এবং এলাকায় জনগণের ভোটেই উনি নির্বাচিত প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট। তো উনি নির্বাচন করছেন এবং 11টি ইউনিয়নের প্রত্যেকটি জায়গায় একার ফাপড় থেকে আরম্ভ করে এরুলিয়া সহ টোটাল 11টি ইউনিয়ন প্রত্যেকটি সেক্টরে ওনাকে ভোট দিয়ে এবং সেভাবে ভোট দিবেন বলে অত্র এলাকার জনগণ উৎফুল্ল এবং সেই লক্ষ্যে আমি লাইভ করছি। আমি শামসুল ইসলাম সোলজার। আপনারা জানেন যে আমাদের সামনে মালিক ভাই উনিও আছেন এবং মালিক ভাই সহ টোটাল সর্বোপরি ওখানে মুকুল ভাই সহ আমিনুল মেম্বার সহ টোটাল সর্বোপরি আমরা কিন্তু সেইভাবে কিন্তু আমরা যাচ্ছি। এই দেখেন মহড়াটা কিন্তু এখন আমাদের হচ্ছে। আপনি এটা পিছিয়ে থাকবেন। আপনারা দেখছেন যে ভাইস চেয়ারম্যান এখন বর্তমানে পদপ্রার্থী জাকির ভাই টোটাল কিন্তু ওইভাবে আসছে। দেখেন মোটরসাইকেলে কিভাবে সেই মোটরসাইকেলগুলি আসছে আপনারা দেখতে পাচ্ছেন। যান তো এই ভাইস চেয়ারম্যান মোটামুটি এখন যাচ্ছে, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, এবং পিছনে আছে আমিনুল মেম্বার সহ এবং ওখানে আরও আছেন যে আওয়ামী লীগের নেতা ঠান্ডু ভাই সহ টোটাল সর্বোপরি আছেন এবং এখানে মালেক ভাই সহ এবং সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এখন আমি এই মহড়াটা কিন্তু আমরা ঠিক উদ্দিরগোলার দিকে রওনা দিচ্ছি এবং সর্বোপরি আমরা কিন্তু সেইভাবে কিন্তু আমরা আছি। এবং আপনারা জানেন যে সর্বোপরি এই মহড়াটা নির্বাচনী প্রচারণা এবং এখানে সদরে অর্থাৎ সদর বগুড়া সদরের ঠিক সাবগ্রাম ইউনিয়ন থেকেই আমাদের এই নির্বাচনী প্রচারণা হচ্ছে জাকির ভাইয়ের এবং জাকির ভাই নেতৃত্ব দিচ্ছে এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আজকের বগুড়া সদরে আজকের কিন্তু সেইভাবে উনি এগিয়ে যাচ্ছে। মানুষের ভালোবাসায় সিক্ততা অবলম্বনে আজকের কিন্তু অত্র এলাকার জনগণ তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং বিজয়ের মালা তার গলায় পরাবে বলে জনগণের আশা এবং আকাঙ্ক্ষা।
প্রিয় এলাকাবাসী, বগুড়া জেলার প্রত্যেকটি মানুষদের সেই একই নাম এবং ভালোবাসার প্রতিচ্ছবি জনাব জাকিরুল ইসলাম জাকির ভাই সহ টোটাল সর্বোপরি আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মোটরসাইকেলের বিশাল একটি মহড়া। এখানে জাকির ভাই সহ টোটাল আজকের এই যে মালিক ভাই সহ এবং ঠান্ডু ভাই সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিত্ব এবং অত্র এলাকার বিপুল ভোটে যে মেম্বার হয়েছে আমিনুল মেম্বার সহ জাকির ভাইকে সাপোর্ট দিচ্ছে এবং এই মেম্বার সহ তার হাতে আরও এক মেম্বার পরিচিত আছে আমিনুল মেম্বার, অবশ্যই জাকির ভাইয়ের জন্য সাপোর্ট দিবেন এবং তারা এক সুতোয় গাঁথা একটি পরিবারের মতো। আপনারা দেখছেন যে পিছন থেকে অনেক মোটরসাইকেল তারা কিন্তু আসলে একত্রিত এবং সেই সুবাদে আজকের কিন্তু আমরা চলছি এবং সামনের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলগুলি সর্বোপরি সামনের দিকে ধেয়ে আসছে এবং কত মোটরসাইকেল সেটা আমি বলতে পারবো না, অনেক মোটরসাইকেল পিছনে মনে হয় যে প্রায় 500-700 মোটরসাইকেল তারা কিন্তু জাকির ভাইয়ের জন্য এবং আজকের উপজেলা পদপ্রার্থী এবং সর্বোপরি আমরা কিন্তু সেইভাবে আমরা কিন্তু লাইভে সংযুক্ত আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠিক এখন বাইরে যাচ্ছি, আমরা বামের দিকে ঢুকছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জাকির ভাই কিন্তু ধেয়ে আসছে এবং জাকির ভাই সহ ঠান্ডু ভাই সহ আমিনুল ইসলাম মেম্বার সহ টোটাল কিন্তু তারা কিন্তু সেইভাবে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মালিক ভাই ফুলবাড়িয়ার সেও মোটামুটি জাকির ভাইকে সাপোর্ট দিয়ে তার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে তারা কিন্তু একজোটে আজকের এই বগুড়া সদরে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে তাকে কিন্তু সেইভাবে বরণ করে নিচ্ছে। মোটরসাইকেলের শোভাযাত্রা এবং এই এলাকায় সর্বোপরি উন্নয়নমূলক কাজ এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখে আজকে জাকির ভাইকে কিন্তু ভালোবাসায় সিক্ততা করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন। তো সেইভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের এই যে মেম্বার মহোদয় আমিনুল ইসলাম মেম্বার মহোদয় এবং সর্বোপরি জাকির ভাই সহ টোটাল কিন্তু ভালোবাসায় সিক্ততায় আজকের কিন্তু পরিপূর্ণ। আজকে দেখছেন মোটরসাইকেল প্রায় 500-700 মোটরসাইকেল প্রচারণা এবং এলাকার উন্নয়নের স্বার্থে মানুষের দুঃখের স্বার্থে কিন্তু তারা কিন্তু এগিয়ে আসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে অত্র এলাকায় এবং সেইভাবে কিন্তু তারা কিন্তু কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল শোভাযাত্রা অত্র এলাকায় এবং অত্র এলাকার মানুষের জন্য এবং সর্বোপরি সর্বক্ষেত্র বিশেষ আজকের কিন্তু মানুষের ভোট অধিকার প্রয়োগ করার লক্ষ্যে মানুষের পাশে দাঁড়িয়ে অঙ্গীকারবদ্ধ জাকির ভাই সেভাবে কিন্তু এগিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের মোটরসাইকেল শোভাযাত্রার ভিতর থেকেই তার আজকে নির্বাচনী প্রচারণা বলতে পারেন এক ধরনের, অথবা ভালোবাসার সিক্ততায় মানুষের পাশে দাঁড়িয়ে সেভাবে তাদের তাদের উন্নত করার জন্য সেইভাবে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এবং লিটন পোদ্দার যেহেতু আপনার উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী এবং লিটন পোদ্দার সাহেব বগুড়া জেলার সভাপতি যুবলীগের এবং সম্মানিত সে ব্যক্তিত্ব এবং সে সহ জাকির ভাই সহ আজকের কিন্তু আমরা সেইভাবে আজকের কিন্তু আজকের ইসরাইল ভাইয়ের বাড়িতে আমরা কিন্তু আসছি এবং ইসরাইল ভাইয়ের বাড়িতে আমরা কিন্তু এখন যাচ্ছি। উনি আওয়ামী লীগের সভাপতি সাবগ্রাম ইউনিয়নের এবং ভালোবাসায় এত উজ্জীবিত উৎফুল্ল অত্র এলাকার জনগণ যে জাকির ভাইকে এত ভাবে তারা ভালোবাসায় আসক্ত করছে যে আজকের বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবে এবং জাকির ভাইকে তাকে ফুলের মাল্য গলায় পরিধান করাবে বলে আমি আশা রাখি। আর ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে আমি শামসুল ইসলাম সোলজার কন্টিনিউয়াস লাইভে থাকি, লাইভে আসি এবং সর্বোপরি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় উপজেলা, তারপরে ইউনিয়ন পরিষদ, কারণ বাংলাদেশ আমার এবং বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় সর্বোপরি কিন্তু আমরা সেইভাবে কিন্তু আজকের আমি শামসুল ইসলাম সোলজার আমি সবসময়ের জন্য লাইভে অংশগ্রহণ করি। যারা জয়েন করেননি অবশ্যই আপনারা কিন্তু জয়েন করবেন। এখন আমরা কিন্তু আসছি এবং সর্বোপরি আমরা কিন্তু সেইভাবে সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি, ধেয়ে আসছে এবং আমরা আজকের বিশাল একটি নির্বাচনী প্রচারণায় আমরা সেভাবে আমি আসছি। শামসুল ইসলাম সোলজার, বাংলাদেশ একটি সুন্দরতম বাংলাদেশ হোক আমি সেটা চাই এবং নিরপেক্ষ এবং সুন্দর একটা পরিবেশ তৈরি করি মুক্তিযোদ্ধার বাংলাদেশে আজকের এইভাবে করে আজকের ভোট অধিকার প্রয়োগ করে আমি সেটা চাই। আমি শামসুল ইসলাম সোলজার। আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন বামে কত সুন্দর এলাকা এবং এই গ্রামের পরিবেশের সবুজ শ্যামল ঘেরা বাংলাদেশ, একটি সুন্দর একটা পরিবেশের ভিতরে আমরা কিন্তু সেইভাবে কিন্তু আমরা আছি। আপনারা কি বলছেন? একটু দাঁড়ান, আজকে হালকা করে। হ্যাঁ, কি বলছেন? আপনারা দেখতে পাচ্ছেন যে মেম্বার আমিনুল ভাই সহ টোটাল সর্বোপরি জাকির ভাইকে উৎফুল্ল করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের মোটরসাইকেলের বিশাল মহড়া এখানে আমাদের সর্বোপরি দেখতে পাচ্ছেন জাকির ভাই এগিয়ে আসছে এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আজকের কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন সয়লাব হচ্ছে এবং সর্বোপরি আজকের ভালোবাসায় আসক্ত বগুড়া জেলা এবং বগুড়া সদর থানাধীন ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জনাব জাকির ইসলাম জাকির ভাই এবং উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী লিটন পোদ্দার ভাই সহ টোটাল সর্বোপরি এদিকে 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 ভিতরে ঢোকেন, ভিতরে ভিতরে।
ভিতরে যান না কেন? ভিতরে যান। আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বোপরি ভালোবাসায় সিক্ত হয়ে সর্বোপরি
আপনারা শুনবেন।
দেখতে পাচ্ছেন যেখানে
আমি উভয়কে মানে অত্র এলাকার মা বোনদেরকে বলবো, আপনারা কেউ যাবেন না।
নির্বাচনী প্রচারণা এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল একটি সমাবেশ এবং এই সমাবেশের ভিতরে এখন বর্তমানে আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যে ঠান্ডুভাই সহ টোটাল সর্বোপরি আমরা কিন্তু সেইভাবে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বিশাল একটি অনুষ্ঠান বর্তমানে সর্বোপরি এই অনুষ্ঠানের আমরা সেভাবে
সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বগুড়া সদর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোস্তফা কামাল নজরুল ভাইকে।
যাই হোক, ইনশাল্লাহ ভালো থাকবেন। আল্লাহ।